প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam YouTube channel এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সম্মুখে একটি বক্স রয়েছে। কিছুক্ষণ পূর্বে আমার নিকট এটি হাদিয়া এসেছে। চলুন আজকে দেখে আসি এই বক্সের ভিতর কি রয়েছে, কি আমার জন্য হাদিয়া পাঠিয়েছে, সেই দৃশ্যটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় সম্মানিত দর্শক, ভিডিওর মাধ্যমে সরাসরি আপনাদেরকে আমি দেখাচ্ছি সৌদি আরব থেকে আজকের হাদিয়ার দৃশ্য। আজকের তারিখ হলো 12/10/2025, রোজ রবিবার। আজকের হাদিয়ার দৃশ্যটি চলুন আমরা দেখে আসি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বক্সটি আমরা এখন আনবক্স করব, চলুন। বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন প্রিয় সম্মানিত দর্শক, এটার ভিতর বক্স দেখা গেছে, বক্সের ভিতরে বক্স, সাউন্ড বক্স। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাকে হাদিয়া দিয়েছে। দেখতে পাচ্ছেন প্রিয় সম্মানিত দর্শক, কত সুন্দর বক্স, ঠিক আছে। প্রিয় সম্মানিত দর্শক, এখানে রয়েছে চার্জার, বক্সের সাথে রয়েছে রিমোট, অর্থাৎ এই বক্সটাকে রিমোটের মাধ্যমে এটা চালাতে হয়, বন্ধ করতে হয়, ঠিক আছে। আবার বক্সের ভিতরেও বাটন রয়েছে, দেখতে পাচ্ছেন বক্সের ভিতরেও বাটন রয়েছে। তো এই বক্সটা এখন আমি অন করে দেখাচ্ছি, চালু করে দেখাচ্ছি কিভাবে এটা চালু করতে হয়। আমি চালু করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আমি এটা বক্সটি এখন চার্জে বসিয়েছি, সরাসরি কারেন্টের মাধ্যমে এটা চলে, ঠিক আছে। তো আমি এই দেখতে পাচ্ছেন এই যে বাতি জ্বলে গেছে। আমি বক্সটি অন করতেছি, এই রিমোট রয়েছে, রিমোটের মাধ্যমে অন করতেছি।
الله الرحمن الرحيم.
বক্সটি অন হয়ে গেল।
يوم يقول المنافقون والمنافقات للذين آمنوا انظرونا نقتبس من نوركم قيل ارجعوا وراءكم فالتمسوا نورا।
প্রিয় সম্মানিত দর্শক, আপনি দেখতে পাচ্ছেন কোরআন তেলাওয়াত চলতেছে, এই রিমোটের মাধ্যমে সবকিছু কন্ট্রোল করা হয়।
فضرب بينهم بسور له باب.
আমি ইচ্ছা করলে অন্য সূরাও এনে দিতে পারতেছি, দেখতে পাচ্ছেন এই সূরা পরিবর্তন করে দিলাম,
أعوذ بالله من الشيطان الرجيم.
এই সাউন্ড বাড়াচ্ছি,
بسم الله الرحمن الرحيم.
অনেক সাউন্ড।
إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة. إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا. وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة.
প্রিয় সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বক্স। কোরআন তেলাওয়াত বা যে ইসলামী সঙ্গীত, এক কথায় সমস্ত কিছুই আপনি এটা বক্সে দিয়ে শুনতে পারেন। এবং ব্লুটুথ সিস্টেম রয়েছে, মোবাইল থেকে সরাসরি এটা ব্লুটুথের মাধ্যমে বক্সে আপনার যে কোনো ভিডিও চালানো যাবে, অডিও চালানো যাবে এবং কি মোবাইলের কথাও কিন্তু বক্সের মাধ্যমে বলা যাবে, ঠিক আছে। সে ফাংশনগুলো এখানে দেওয়া আছে এবং এটা কিভাবে চালাতে হবে সেই জন্য কিন্তু এটার ভিতরে সম্পূর্ণ কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে। সরাসরি আপনার লাউড স্পিকার দিয়ে বক্সে সরাসরি কথা বলা যাবে। দেখেন সব কিছু এখানে লেখা আছে, কোনটা কিভাবে, বাটনটা কিভাবে ব্যবহার করতে হবে, বক্সটা কিভাবে চালাতে হবে, সমস্ত কিছু এখানে বিস্তারিত লেখা রয়েছে। তো আজকে ভিডিও দেখানোর জন্য, আজকে বক্সটি দেখানোর জন্য আজকে আমার এই ভিডিও করা। প্রিয় সম্মানিত দর্শক, নিত্য নতুন এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নুসরাত ফেসবুক পেজটি ফলো দিবেন। আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।